ও মাতুব্বার তো সুদে দেয়, তুমি জানো না?
আরে তা তো জানিয়ে বুঝাই তো আমি আর কই টাকাটা নিতে হবে আমার।
আমি তো সুদ খাইনি, আমি সামান্য একটু, বুঝতে পারিস, তাতে মানুষের উপকার হয়। এই ওই যে কারে কোন জায়গায় কত টাকা দিছিস হিসেবটা আছে তো তোর কাছে?
হ্যাঁ কাকা, কাকা হিসেব তো আমি সব রাইছি বুঝছেন, সমস্যা নেই, আপনার নিলি বিলি আমি বুঝাই দিবানে।
বলো দেই
এই জায়গায় খাতায় যায়
কি লেগেছি রে, মালভোগ 22টা ছাড়িছি না তুই?
এ খাতায় তো আপনি তো 62টা মালপক আপনি ছাড়িছেন, এ দোষ তো আর আমার না কাকা।
কিরাম
আপনার বৌমারে নিয়ে আমি বৌমার বাপের বাড়ি গেলাম না 2 দিনের জন্য, এই হিসেব তো 2 দিন আপনার।
আমার দেখ যা হয়েছে, দেখ দে এবার দে ধান কিনে তো ইন্টারনেট কত আসছে না
হ্যাঁ কাকা, ও তো ইন্টারনেট না, ইন্টারেস্ট।
মনে খাই না রে বাপু, তুই এই কয় মন ধানে বুলাকের আগে কিনেছিস?
কাকা ধান তো কিনেছিলাম হচ্ছে 250 মন।
কত রে পত্তা পড়েছে?
কাকা ধান কিনেছি মনে করেন যে ওই 750 আর 700, 50টা মানে কিলি বিলি, বাজার হচ্ছে 1200টা 13।
সাথী সাথী ফুটো সাথী ফুটো সাথী ফুটো 1200 1300 টাকা।
হ্যাঁ
সাথী ফুটোস টাকা দেখবি কত টাকা রে আমার।
চাচা কও তো।
হ্যাঁ আরে থোবা কনে
ফকর, আরে ও ফকর, আরে বাড়ি আসিস না কি রে?
এই তো মিয়া ভাই, এই যে আমি এই পাশে।
কই তুই?
কিটা কি খবর?
এই যে আমি তোর কাছেই আসলাম একটু কথা আছে কি, আমার তো কটা টাকার দরকার হয়।
কি কও? হ্যাঁ, টাকার দরকার।
তো ওই যে ওই পাড়ায় যে মাতুব্বরের কাছে যাচ্ছে হবে একটু।
কে না গেলে হয় না?
আরে তুই না গেলে হবে নাকি রে, ও টাকা তো আমারে দেবে না রে।
ওই যে ওই মাতুব্বার কাছে, ও মাতুব্বার তো সুদে দেয়, তুমি জানো না?
হয়, আরে তা তো জানিয়ে বুঝাই তো আমি আর কই টাকাটা নিতে হবে আমার।
ও কত কিরাম লাগবে না?
তা তো 20-30 হাজার টাকা হলে আমার মনে হয় এই কাজটা আমার সমাধান হয়ে যেত।
30,000 টাকা তোমার কি দেবে না? 30,000 টাকা
আরে সেই জন্য তো তোরে নিয়ে যাচ্ছি রে, তুই একটু
কদিনই কদিনই কি একটা কল বল। তাহলে হচ্ছে যে টাকা পয়সার যেহেতু ব্যাপার স্যাপার না, আমার নীতি যাচ্ছ, তাহলে হচ্ছে যে বুঝে যেত, ওই যে বোঝো না হয়।
হ্যাঁ, ও তোর ব্যাপারটা কও দিদে, এদিকে আমার মাইয়া বিয়ের জ্বালায় আমি বাঁচতেছি নে, আবার আবার ওর ব্যাপারটা বল। তা ঠিক আছে তুই চল তো, তারপর দেওয়া যায়।
আচ্ছা তাহলে চলো দেই দেখতেছি তাহলে ব্যাপারটা।
আচ্ছা চল চল।
আচ্ছা।
চাচা আমার একটা আবদার আছে চাচা, সারা জীবন তো দাঁড়াই থাকলাম, আমার একটু আপনার পাশে বসতে।
হ্যাঁ কি রে বাপু? হ্যাঁ হ্যাঁ আরাম মানুষজন গণ্যমান্য ব্যক্তি আমার কাছে আসে না, হ্যাঁ তারা এসে বসে করে। তুই তো তোমার বার পাশে বসিস, আমার ব্যবসা থাই রে, আমার কত টাকা না? তুই এই যোগটা করে তো তুই আমার করিস তোমার অনেক টাকা তোমার, তাহলে টাকার পাশে তুই কে রে বসিস? তুই দাঁড়া হলে এইটা ডাক দে, সে গরুর খাদ্য আছে কিনা তার ডাক দেখে।
এ রাখাল কোনে গেলি রে? চাচা সামনে আয়।
কাকা আমারে কি ডাকতেছেন?
আমার সে আইডিয়ারে খাদ্য খাবার ভালো করে দিচ্ছিস তো?
কাকা যে কি কয়, আমি থাকতে কি গরুরে খাতি দেওয়া চিন্তা আপনার করা লাগে কন দি? আমি আসি নে গরুরে খাতি দেওয়ার জন্য।
তুই থাকলে আমার গরু মোটা হবে তা আমি জানি। 1 লাখ টাকাতে গরুটা আমার কিনা। আচ্ছা কদিন কুরবানিতে কত হতে পারে?
গরু যদি আপনি কোরবানির দিতে বেচেন তা আপনি তো 2.5 লাখ টাকা বেচতে পারবেন, টাকায় টাকা।
2.5 লাখ?
2.5 লাখ টাকা হবে রে।
হ কাকা, আমি তো আন্দাজে করলাম, মাঠে নিলে আরো বেশি হতে পারে।
ওরে সর্বনাশ। আচ্ছা তুই যা, তোর এ মাসের বেতন আরো 500 টাকা বাড়তি, যা।
500 টাকা।
তাহলে মিয়া ভাই, মাতুব্বারের কাছে তো যাচ্ছি, উনি যাই অলগল মলগল করা যাবে না, আমি যাই তারে পোটাবা না, তুমি একটু চুপচাপ খালি থাকবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তুই যা করিস আমি তার মধ্যে আছি, তুই আমার খালি টাকা কটা নিয়ে দে রে ভাই।
ওই তো তাহলে তাহলে চলে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাইস্তে তুমি?
আসলে চাচা কথাটা যে কব, কথাটা কি থাকবে না?
তোর বাবু তার মতো কথা থাকবে না কা? কি হয়েছে কদি দেই?
তাই যে একটু দরকার ছিল লেনদেনের বিষয়ে চাচা,
আরে
আপনি বোঝেননি, যেহেতু লেনদেনের কথা কইছে এনে তো আমাদের লাভ আছে, আপনি কথা বাড়াতে থাকেন, দেন কি কয়।
ও এই চেয়ারটা নিয়ে আয়।
বুঝেছেন ব্যাপারটা?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খায় সুদ, আবার মাতুব্বা চাচা সুনাম।
এই সাথীদার,
বিপদ যাচ্ছে কি মিয়া ভাই, ওই যে মেয়ের বিয়ে ঠিক করেছি, ওই দিকে আমার টাকা পয়সা লাগবে, এই টাকা না হলে আমার মেয়েটা আমি বিয়ে দিতে পারতেছি না।
হুম হুম হুম। শোনো বাপু, আমি মাসির টাকা পয়সা দিলে উপকার হয়, আমি কিন্তু টাকায় লাভ টাভ বেশি নিই নি, বুঝছো?
হ্যাঁ
লাভ টাভ করি না, ওই সামান্য একটু ইন্টারনেট খাই।
আচ্ছা আচ্ছা, আবার সে একই কথা আপনি কইলেন।
কি একই কথা?
ইন্টারনেট না তো ইন্টারেস্ট,
ও ওই মানে ইন্টারেস্ট আর কি, তুই ইন্টারেস্ট খাই, এই যে উপকার করি বুঝছো, মানুষ নানার কথা বলে সুদ খায়, আরে কি সুদ খা কয়?
ওই ইন্টারেস্ট সামান্য একটু আসবেন।
হ্যাঁ ওই টুসকুনি অসুবিধা আছে নাকি ওতে?
না না, ওতে আমাদের অসুবিধা নেই নাকি?
না, ওতে আর কি আসবে, মানে 6 মাসের।
তাহলে আর চাই লাভ নেই, ওই দিন তারিখটা বাজারে লেখে একটা টিপস হইতে দে ছাড়ি, বুঝেছিস?
আমি তো চাচা আগে সব লেরাই, এখন খতিয়ান সব লেখা আছে, এখন খালি একটা মনে করেন যে টিপস হয়ে নেবো আর দিয়ে দেবো।
হ্যাঁ হুম
গুণা তো সময় দিয়ে গেল 30,000, তার লাগবে তো 30,000, তাহলে দিয়ে দি গুণাগানি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কথাটা যেন মনে হচ্ছে সামান্য একটু কিন্তু সুযোগ।
তাহলে বাবু এই হাতে দাও, ওই হাতে আবার কি আমি।
তাহলে এই একদম চলে যাক, আর এই জায়গাটা টিপস হয়ে মেরে দেন।
হ্যাঁ
যা।
মাতুব্বার সাহেব, তাহলে আমরা গেলাম। হ্যাঁ।
হুম।
আসসালামু আলাইকুম মাতুব্বা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি গো তোমরা কি মনে আবার?
এই সুদে ব্যবসা এগুলো বাদ দেওয়া যায় না, এই যে সৎ পথে তো কত ইনকামই আছে করা যায়।
এটাও একটা ব্যবসা, আমি টাকা দিলেই তো সেটা একটা তার উপকার হচ্ছে, এটা ঠিক আছে। তাহলে তোমরা আবার যে এত কথা শোনাচ্ছ, এই কথাগুলো আসলে ঠিক না। আমি তো সুদ খাইনি, আমি সামান্য একটু, বুঝতে পারিস, তাতে মানুষের উপকার হয়। তা বাপু এইসব জ্ঞান আমার কাছে দিয়ে না, আমার ব্যবসা আমার করতে দাও, আমার কায়দায় আমার থাকতে দাও, আমি চুরি ডাকাতি করে খাইনি, বুঝলে তো? যাও, তোমরা যেখানে যাচ্ছ সেখানে চলে যাও।
আপনি যে কথাগুলো বললেন এটাও ঠিক না। তারপর হচ্ছে যে মানুষজন যেসব কথাগুলো বলে আসলে কিন্তু এটা খারাপ লাগে বলে আপনার কাছে আইছিলাম, আপনারে বললাম। মানে আপনি যেহেতু আমাদের কথার কোনো পাত্তাই দিচ্ছেন না, তাহলে আর আমরা কি করব, চলো।
এই তুই দাঁড়ায় থেকে এসে বসে ওই হিসেবটা দে দি আমারে।
হুম, দুই আনে হিসেব কিতাব না, আনে করছে বসতি।
ধানগুলো বেশি আসলে এবার বুলাকের ধান সব উঠোই নিয়ে, তাতে কত আমার ইন্টারেস্ট আসলো, সুদ আসলো, ওটা দেহে কত আমারে।
চাচা, এই 10-15 বছরে আপনি ইন্টারেস্ট এই ইন্টারেস্ট করতে পারিছেন, আমার শুনে খুব ভালো লাগছে চাচা। ওই আপনার আসল টাকা থুয়াইছি ব্যাংকে, আর এই লাভের টাকা এই যে 1 লাখ।
আচ্ছা, ও তাহলে কাজ করবি, আজকে আসছে কি বার?
হ্যাঁ, আচ্ছা মঙ্গলবার,
কালকে বুধবার, কালকে ওই 5-10 কেজি গরুর গোশ কিনে নিয়ে আসবি, বুঝেছি?
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে 30,000 টাকা যে নিয়ে গেছিল, সে শালা বলে বাড়িতে সব বেঁচে কিনে তো পলাইছে।
হ্যাঁ হ্যাঁ টিন আছে।
ও শালা ঘরে টিন আছে না, ওই শালা টিন খুলে নিয়ে গেছে।
কাকা কাকা গরু তো স্টক করেছে, গরু শেষ, আপনার 2.5 লাখ টাকা শেষ কাকা।
হ্যাঁ হ্যাঁ, আর কোষ কি, গরু মরে গেছে, আমি তো শেষ হয়ে গেছি।
হ্যাঁ কাকা সত্যি কথা, গরু মেরে গেছে, শেষ কাকা।
আরে হ্যাঁ
চাচা মনে হয় কিটা ফোন দিছে দেই। হ্যালো, টাকাতে অ্যাক্সিডেন্ট।
শাল, আহারে ও।
হ্যাঁ।
এ পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
যেমন কর্ম তেমনি ফল, এরই নাম কর্মফল। আমাদের প্রত্যেককে তার কর্মের ফল ভোগ করতে হবে, হয় ইহকালে না হয় পরকালে।